Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। শুভ সোমবার সকলকে জানাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা একটু সাউন্ড হতে পারে, কারণ আমি উপরের ঘরে এসে ভয়েস ওভার দিচ্ছি, তো তো রোডের ধারে বাড়ি, সবসময় গাড়ি ঘোড়া চলাচলের আওয়াজ, যানবাহন চলাচলের আওয়াজ, ওই জন্য একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমার তো পুজো হবে না, আগের দিনই বললাম। সকালবেলা উঠে মা কিন্তু ঘর দূর মুছে ঝাড়টার দিয়ে সমস্ত কাজ করে ফেলেছে, বাসি ঘরে পুজো দেয়নি। মা আজকে সব কাজ করে তারপরে স্নান করে পুজো দিচ্ছে। বাবা কিন্তু ক্যামেরা ধরে দিচ্ছে। এখন মা বাবা ভোলানাথের জন্য মালা, মানে বেলপাতার ফুল দিয়ে একটা ছোট্ট করে মালা গেঁথেছে। যেহেতু আমার শিব ঠাকুরটা খুব একটা বেশি বড় নয়, ছোট, মানে মাঝারি সাইজ, তো ওর তো সেরকম বড় মালা হবে না, ওই জন্য ছোট করে মা মালা গেঁথেছে। তো দেখতে থাকো। আর আমি একটু ভিডিওটা স্পিড করে দিলাম, না হলে ভিডিওটা দেখতে অনেকক্ষণ টাইম লেগে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো স্পিড করে দিয়েছি যার জন্য। তো তোমরা দেখে নাও যেভাবে ঠাকুরকে পুজো করায়, তোমরা তো সবই জানো। ঘি, মধু, গঙ্গা জল, দই সব রকম দিয়েই পুজো করতে হয়। তো আমি করতে পারলাম না, ভীষণ মনটা খারাপ করছে, কিন্তু পরের তিনটে সোমবার করতে পারবো, এটা ভেবে আনন্দ হচ্ছে। তো কারা কারা পুজো করলে অবশ্যই জানিও। আবার অনেকে দেখি যে শ্রাবণ মাসে শিব ঠাকুরকে সিংহাসন থেকে নামাই না, মানে শিব ঠাকুরের গায়ে হাতই দেয় না, উপর থেকে জল দিয়ে ফেলে দেয়। এটা দেখো ঠিক না, কারণ সেই ঠাকুর তুমি তাকে এক মাস গোটা শ্রাবণ ভর মাস একইভাবে রেখে দিলে তার গায়ে কত নোংরা, কত ময়লা জমা হচ্ছে, তার মানে তার গা থেকে কত দুর্গন্ধ বেরোচ্ছে ভাবতে পারছো? আমরা যেরকম একদিনও স্নান না করে থাকতে পারি না, সে জায়গায় তোমরা শিব ঠাকুরটাকে কীভাবে এইভাবে এক মাস ফেলে রাখো জল, মানে স্নান টান না করে, পরিষ্কার না করে, আমি তো সেটা বুঝতে পারি না। তো আমি কারোর কথা শুনি না, শ্রাবণ মাসে ডেলি যেভাবে আমি পুজো করি সেরকমই শ্রাবণ মাসেও আমি ঠাকুরকে নামিয়ে ভালো মতো পুজো করি। তো সকালবেলা আমার কাঁচা দুধ পেয়েছিল অনেক কপালের জোরে, তো সেই দুধটা দিয়ে এখন পুজো দিয়ে নিচ্ছে। ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো না কী কী মাখালাম না মাখালাম, যেহেতু স্পিড করে দিয়েছি ওই জন্য বুঝতে পারোনি। তো দুধ দিয়ে তো স্নান করানো হয়ে গেছে, এবার মা ঠাকুরকে গঙ্গা জল দিয়ে দেবে, তারপরে সাজিয়ে গুছিয়ে দেবে, একে একে দই, ঘি, মধু সব কিছু দিয়ে নেবে। এই যে দেখে নাও। আর এই যে সাদা কাপড়টা মা রেখেছে শিব ঠাকুরের ওখানটায় পাতবে বলে, যেহেতু গামছা পেতে রাখতে নেই। আর আজকে হলো পবিত্র শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, ওই জন্য মা আজকে একটা সাদা রঙের ওখানে একটা কাপড় পেতে দিল। আর সাদা তো পবিত্র জিনিস, শান্তির প্রতীক, তোমরা সবাই জানো। তো এই যে ঠাকুরকে এবার সিংহাসনে বসিয়ে দিল। এরপরে মা একে একে সব কিছু করে নেবে। আমি হলে একটা গামলাতে আগে স্নানটা করিয়ে নিই, তারপরে ঠাকুরকে বসাই, নাহলে আমার ঠাকুরের জায়গাটা ছোটো তো, বেশি জল টল পড়লে জলটা গড়িয়ে যায়, ওই জন্য। তো এবার মা একে একে মালা টালাগুলো সব কিছু পরিয়ে নেবে। তোমরা তো জানোই বাবা মহাদেবের পুজো করতে কী কী লাগে না লাগে। এমনি নর্মাল সোমবারে যেরকম পুজো করে সেই রকমই, কিন্তু একটু ঘটা করে একটু ভালো করে, যেহেতু শ্রাবণ মাস বলে কথা।
একটু ভালো করে পুজো তো করতেই হবে। তো এই যে মা এখন চন্দনটা বেটে নিল, এই চন্দনটা এখন বাবা মহাদেবের গায়ে মাখিয়ে দেবে, মানে গায়ে তো না, একটু কপালে তিলক দিয়ে দেবে আর কি। তো দেখতে দেখে নাও, বেশি বড় হবে ভিডিওটা, যার জন্য আমি স্পিড করে একটু কেটে ছোট করে দিয়েছি, কিছু মনে করো না, দেখে নিও। সো গাইস, তারপরে দেখো মহাদেবের স্নান টান সব কিছুই হয়ে গেছে, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। কী কী আছে দেখো, পাঁচ ফল আছে, আর একটা করে ল্যাংচা আছে, চেরি ফল আছে। আর গোপুসোনাকেও আজকে মা ঘটে দুধ দিয়েছে, যেহেতু সব ঠাকুরকেই দুধ দিয়েছে, গোপুসোনা কেন বাদ যাবে? আর গোপুসোনাকে তো স্পেশাল দুধ মা দেবেই যেদিনই দুধ আনুক, কারণ গোপুসোনা তো দুধ খেতে ভালোবাসে, ওই জন্য গোপুসোনাকে মা আলাদা করে দুধ দিয়েছে। আর এই যে মহাদেবকেও কিন্তু দুটো থালায় ভোগ দেওয়া হয়েছে। আর কলাটা না মহাদেবের জায়গাতে আটেনি, মানে একটা হলো দুধের মানে নৈবেদ্য ভোগ, আর একটা হলো ফল প্রসাদের। আর এই যে যে বেলকাঠ দেখতে পাচ্ছ, মানে বেলকাঠ না বেলের পাতা, তো এই বেলের পাতাগুলো কিন্তু আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তো বলে না যে ঠাকুর চাইলে কি না হতে পারে, হঠাৎ করে আমাদের মাস্টার কাকা এসে এতগুলো বেলের পাতা পেড়ে দিয়ে গেল। আর মেজো ঠাম্মার যেহেতু এখনও মানে পুজো দেওয়া হয়নি, তাই মেজো ঠাম্মা আমাদের বাড়িতে এসে সেই বেলপাতা আর ফুল দিয়ে মানে মন্দিরে যে মহাদেব আছে তার জন্য মালা গেঁথে নিয়ে দিল। মানে তিন চারটে মালা গেঁথেছিল, একটা মা পরিয়ে দেবে, একটা ঠাকমা পরাবে, এরকম করে। তো চলো তার আগে এই মক্কেলটাকে স্কুলে দিয়ে আসি, নাহলে জ্বালিয়ে খাবে। আমি তো যাইনি, বাবা নিয়ে গেছিলো, কারণ আমি টিউশন থেকে বাড়ি এসেছি এগারোটার দিকে। সো গাইস, তারপরে দেখো মা কিন্তু মন্দিরে এসেও বাবাকে পুজোটা দিয়ে দিল। মা কিন্তু এখানে এসে মালা টালা সব কিছুই পরিয়ে দিয়েছিল, সেসব কিছু দেখাতে পারলাম না, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে ওই জন্য। তো মায়ের পুজো কমপ্লিট করে মেজো ঠাম্মা পুজো করে নিল। আর দেখো পুজোর শেষে কেমন মন্দিরে হাট বসেছে, মানে হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে একটা ছড়ার আছে না, সেই শাড়ি মানে সেল দিতে এসেছিলো। তো আমাদের এই মন্দিরটা ফাঁকা পেয়ে এখানে বাজার খুলে বসেছে। অনেক রকম শাড়ি ছিল, সেসব শাড়িগুলোই দেখাচ্ছিল যাতে তাদেরও বিক্রি হয়। আর সেলে তো অনেক মহিলাই কিনবে, আর আমাদের বাড়িতেই তো গাইস প্রচুর শাড়ি, আমরা তো নিজেরাই শাড়ির ব্যবসা করি, আবার শাড়ি কিনে কি করব। তো এমনিতেই তো সব কিছুই রয়েছে, ওই জন্য মা আর শাড়ি কেনেনি, তোমাদের একটু দেখিয়ে দিল। পাড়ার মেয়েরা কিনেছিল, কাকিমারা, বৌদিরা। তো আমরা সবাই কাঁচের চুড়ি পরেছি, মায়ের হাতে কাঁচের চুড়ি পাওয়া যায়নি, মায়ের হাতটা একটু মোটা তো, তো ওই জন্য মা আর মেজো ঠাম্মা কী করেছে, সবুজ পলা এনেছে। আসলে সবুজ জিনিস পরলেই হলো, কাঁচের চুড়ি না পেলে আর কী কী করবে বলো, সেটা তো মায়ের দোষ নেই, কাঁচের চুড়ি পায়নি বলে সবুজ কালারের পলা নিয়ে এসেছে, আর সেটা বাবা পরিয়ে দিচ্ছিল, তাই আমি একটু ভিডিও তুলে রাখলাম। আর ওখানে কে বসে আছে বলো তো, সমর জেঠু, মানে বাবার এক প্রকার দাদাই হয়। এই যে এখন মায়ের দেখো পলাটা কি সুন্দর একটা ডিজাইন না, পুরো আমার একটা সোনা বাঁধানো পলা আছে ওটার মতো ডিজাইন, ওটাও তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো। আর এই যে মেজো ঠাম্মা কিন্তু একই রকম পলা সবুজ পরেছে, কিন্তু ডিজাইনটা আলাদা, দুজনের ডিজাইনই কি আলাদা। আর আমি কাঁচের চুড়ি পরেছি, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড একটু ওয়েট করো।
সবাই কাচের চুড়ি পরেছে, আমি কেন বাদ যাবে হয়েছে? আমি কিন্তু সবুজ প্লাস লাল দুটোই পরেছি। আসলে সবাই সবুজ পরছে, তো লাল চুড়িও ছিল, তাই আমি ভাবলাম তিনটে লাল নিয়ে নিই, পরলে ভালো লাগবে হাতটা। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। ওই ঘরে মানে বুনুকে পড়াচ্ছে তো, যার জন্য ইন্ট্রোটা এখানেই দিতে হলো, মানে শেষ ইন্ট্রোটা।
এই যে চুড়ি, এই যে আমার হাতের চুড়ি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে এই কিন্তু বেশি দিন টিকবে না আমার কাছে, খুব জোর একটা সপ্তাহ, তারপরে কিন্তু সব ভেঙে চলে যাবে। মানে কাজ টাজ করি, আবার হাতের উপর মাথা রেখে ঘুমাই তো, আর সবসময় ঝনঝন ঝনঝন করে। আর এটা যেহেতু জোড়া লাগানো, যে বুঝতেই পারছো জোড়া লাগানো চুড়ি, তো বেশি দিন যাবে না, যতদিন যায় যাক, তারপরে আবার পরে নেব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাও। কারা কারা পুজো করলে অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.